তাহিয়াতুল মসজিদের নামাজ কিভাবে পড়বেন, কত রাকাত পড়বেন, কখন পড়বেন, কেন পড়বেন, এই প্রসঙ্গে আরো অনেক কিছুই জানতে পারবেন আজকের ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে। তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আজকে জানবো তাহিয়াতুল মসজিদের নামাজ কি এবং কোন সূরা দিয়ে পড়তে হয়, আর তাহিয়াতুল মসজিদের নামাজ পড়তেই হবে নাকি গুনাহ হবে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আসুন সবার আগে আমরা একখানা হাদিসে মোবারক জেনে নেই। সহিহ মুসলিমের এক হাজার একশো বাউন্ন পৃষ্ঠার মধ্যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের একখানা হাদিসে মোবারক উল্লেখ করা হয়েছে। সেই হাদিসে মোবারকখানা রওয়ায়াত করেছেন হযরতে আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরতে আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একদিন আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সামনে অর্থাৎ মসজিদে নববীতে প্রবেশ করলেন এবং তিনি দেখতে পেলেন আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম সমস্ত সাহাবায়ে কেরামের মাঝখানে বসে আছেন এবং তিনাদেরকে নসিহত করছেন। এর মধ্যেই হযরতে আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মসজিদে প্রবেশ করলেন। মসজিদে নববীতে প্রবেশ করেই তিনি তাদের সাথে তাদের সেই নসিহতপূর্ণ মজলিসের মধ্যে বসে পড়লেন। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বিষয়টি খেয়াল করলেন। খেয়াল করে বললেন, হে আবু কাতাদা, তোমাকে দুই রাকাত তাহিয়াতুল মসজিদের নামাজ পড়তে নিষেধ করলো কে? তখন হযরতে আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, ইয়া রাসূলুল্লাহ, মাফ করবেন, ক্ষমা করবেন, আপনি নসিহতপূর্ণ আলোচনা করছেন, সকলে মনোযোগ সহকারে শুনছে, যার কারণে আমি আপনাদের মজলিসে বসে আপনার নসিহত শোনার জন্য বসে পড়েছি। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম সমস্ত সাহাবায়ে কেরামদেরকে উদ্দেশ্য করে বলেন, যখনই তোমরা মসজিদে প্রবেশ করবে, যে কোনো মসজিদে প্রবেশ করার পর পর যতক্ষণ না পর্যন্ত দুই রাকাত তাহিয়াতুল মসজিদের নামাজ আদায় করবে, এর আগ পর্যন্ত তোমরা বসবে না। অর্থাৎ বসার আগেই, বসার পূর্বেই দুই রাকাত তাহিয়াতুল মসজিদের নামাজ আদায় করে নেবে। এটা মসজিদের আদব এবং মসজিদের সম্মান। যে ব্যক্তি মসজিদের আদব এবং সম্মান রক্ষা করে, ওই ব্যক্তির উপর আল্লাহ রব্বুল আলামিন এবং আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম রাজি আর খুশি হয়ে যান। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, এবার আসুন আমরা জেনে নেই তাহিয়াতুল মসজিদের নামাজের নিয়তটি কি। তাহিয়াতুল মসজিদের নামাজ হচ্ছে দুই রাকাত। এই নামাজের নিয়ত হচ্ছে নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সলাতি তাহিয়াতুল মসজিদ সুন্নাতু রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। আল্লাহু আকবার বলে নিয়ত নিয়ত পড়ে আল্লাহু আকবার বলে তাকবীরে তাহরিমা বলে আপনারা নিয়ত বেঁধে নেবেন, মহিলারা বুকে এবং পুরুষরা নাভির নিচে। নিয়ত বাঁধার পর পর সানা পড়বেন, এরপর আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম পড়বেন, এরপর সূরা ফাতিহা, এরপর সূরা ফাতিহার সাথে অন্য আরেকখানা সূরা মিলিয়ে প্রথম রাকাত আদায় করবেন। দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহা, এরপর আর আরও একটি সূরা, যেই সূরা আপনার পড়তে সুবিধা হয় সেই সূরা আপনি পড়ে নেবেন। পড়ে এরপর আপনি তাশাহুদে বসবেন, তাশাহুদ, দুরুদ শরীফ, দোয়ায়ে মাসুরা পাঠ করে দুনো দিকে সালাম ফিরিয়ে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর মহব্বত নিয়ে দুরুদ শরীফ পড়ে নেবেন। এরপর মোনাজাত করবেন এবং আল্লাহ রব্বুল আলামিনের কাছে যা যা ফরিয়াদ করবেন আল্লাহ রব্বুল আলামিন আপনার উপর রাজি খুশি হয়ে আপনার ফরিয়াদ মোনাজাত কবুল করে নেবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। তবে হ্যাঁ, যখন আপনারা মসজিদে ঢুকে যদি দেখেন দুই রাকাত তাহিয়াতুল মসজিদের নামাজ পড়ার সময় নেই, জামাত পড়তে জামাতের আর মাত্র এক মিনিট সময় বাকি আছে কিংবা দুই মিনিট সময় বাকি আছে, তখন আপনারা নিয়ত বাঁধবেন না। যদি আপনারা পাঁচ মিনিট দশ মিনিট আগে গিয়ে পৌঁছেন তখন আপনারা তাহিয়াতুল মসজিদের দুই রাকাত নামাজ আদায় করে নেবেন। অথবা যখনই আপনারা মসজিদে প্রবেশ করেন, যখনই যে কোনো সময় মসজিদে যদি নামাজের জন্য প্রবেশ করেন, প্রবেশ করার পরপরই যে কোনো আমলের জন্য প্রবেশ করেন, প্রবেশ করার পরপরই আপনারা দুই রাকাত তাহিয়াতুল মসজিদের নামাজ আদায় করে নেবেন। এতে করে মসজিদের আদব এবং সম্মান রক্ষা হবে। আল্লাহ এবং আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আপনার উপর, আপনার পরিবার পরিজনের উপর রাজি আর খুশি হবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আশা করছি আপনারা সকলে বুঝতে পেরেছেন। আজকের এই ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে অন্য ভাই বোনদের কাছে ছড়িয়ে দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।